আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দুটি ইনকিউবেটর দেখাবো। যারা নতুন উদ্যোক্তা আছেন, ক্ষুদ্র পরিসরে বাসায় হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন একটি ছোট ইনকিউবেটর নেবেন অল্প বাজেটের মধ্যে, যাদের বাজেট অল্প অর্থাৎ অল্প টাকার মধ্যে একটা ইনকিউবেটর চান, তারা আজকের এই ভিডিওটি দেখতে পারেন। প্রথমে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি হলো চল্লিশ ডিমের ইনকিউবেটর। আমার পাশাপাশি যে দুইটা ইনকিউবেটর আছে, এই দুইটা ইনকিউবেটরই কিন্তু আপনার চল্লিশ ডিমের ইনকিউবেটর। চল্লিশ থেকে পঞ্চাশটা ডিম আপনি দিতে পারবেন খুব সহজেই, এবং যদি কোয়েলের ডিম দেন তাহলে আশি থেকে একশোটা ডিম আপনি এটার মধ্যে দিতে পারবেন। এগুলো কিন্তু সব ককশিট বডির ইনকিউবেটর। ককশিটের বডির জন্যই যে আপনার খুব নর্মাল এমনটা কিন্তু না, এগুলোর কোয়ালিটি খুবই ভালো, বডির কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। প্রথম যে ইনকিউবেটরটা নিয়ে কথা বলবো এটি হলো চল্লিশ ডিমের এসি ইনকিউবেটর। যাদের বাসায় বিদ্যুৎ নর্মালি তিন চার ঘন্টা এর মধ্যে চলে আসে, তারা চাইলে আমাদের এই এসি ইনকিউবেটরটা নিতে পারেন। অর্থাৎ নর্মালি তিন চার ঘন্টার মধ্যে যখন বিদ্যুৎ আসবে তাহলে আপনার কোনো সমস্যা হবে না, বিকল্প ব্যবস্থা যদি নাও থাকে। আমি যদি ভিতরে আপনাদেরকে দেখাই, এই এসি ইনকিউবেটরের সাথে আপনারা কি কি পাবেন। প্রথমত আমাদের প্রতিটা ইনকিউবেটরের সাথে আমরা এই ধরনের একটি ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যেখানে বিস্তারিত ডিটেলস লেখা থাকবে আপনি কিভাবে এটা পরিচালনা করবেন। ম্যানুয়াল ইনকিউবেটরের কাজ থাকবে জাস্ট এই ফ্লোরে ডিমগুলো বসাবেন এবং দিনে তিন থেকে চারবার বা দুই থেকে তিনবার ডিমটাকে ঘুরিয়ে দেবেন এপিট ওপিট করে। এখানে একটা পঁচিশ ওয়াটের লাল বাল্ব লাগাবেন, আর এখানে একটা ফ্যান দেখতে পাচ্ছেন যার কাজ হলো তাপটাকে ছড়ানো। এটা জাস্ট শুধু আপনার সবসময় চলবে তাপমাত্রাটাকে চারপাশে ছড়ানোর জন্য। এবং এইখানে দুইটা সেন্সর দেখতে পাচ্ছেন, অনেকে বলেন সেন্সরের কাজ কি, এটা হলো মূলত তাপ, এটা হলো তাপমাত্রা সেন্সর আর এটা হলো আর্দ্রতা সেন্সর। এগুলো এভাবেই থাকবে, শুধু আপনার কাজ থাকবে ডিমগুলো নিচে বসাবেন এবং দিনে দুই থেকে তিনবার এপিট ওপিট করে দেবেন ডিমগুলো। এখন আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক মডেলের একটি কন্ট্রোলার সার্কিট, যেটার কাজ থাকবে তাপমাত্রা শুধু কন্ট্রোল করবে, এবং এটা হলো আর্দ্রতা মিটার, কত পার্সেন্ট আর্দ্রতা আছে এখানে আর্দ্রতা দেখাবে, এবং এটি হলো পাওয়ার অ্যাডাপ্টর। এই হলো এসি ইনকিউবেটরের বৈশিষ্ট্য। যারা হাঁস মুরগির ডিম ফোটাতে চান এখানে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিম ফোটাইতে পারবেন হাঁস মুরগি, আর যদি কোয়েলের ডিম ফোটান তাহলে এখানে আশি থেকে একশো ডিম ফোটাইতে পারবেন। এটার দাম মাত্র তেরোশো টাকা, অর্থাৎ তেরোশো টাকায় আপনি একটি ফুল কমপ্লিট ইনকিউবেটর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, অল্প বাজেট দিয়ে শুরু করতে চান, তারা এই ইনকিউবেটরটি নিতে পারেন। বিদ্যুৎ চলে যাওয়ার পর নর্মালি চার থেকে পাঁচ ঘন্টা আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। এরপরে আরেকটি ইনকিউবেটর আপনাদেরকে দেখাবো, এটিও সেম একই ক্যাপাসিটি, চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ইনকিউবেটর। এটা হলো এসিডিসি। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় বিদ্যুৎ আসে না, আপনি চাইলে বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক দুইটি লাইন পেয়ে যাবেন, একটি হলো ব্যাটারি ক্লিপ দেওয়া থাকবে, একটি ব্যাটারির সাথে সংযোগ থাকবে, আর একটি কারেন্টের সাথে সংযোগ হবে। অর্থাৎ কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারির মাধ্যমে আমাদের এই ইনকিউবেটরটি চলবে, আপনাদেরকে কিন্তু কোনোভাবে লাইন খুলে দেওয়া লাগবে না, এগুলো অটো কাজ করবে। আচ্ছা, আমাদের এই ইনকিউবেটরটাতে একটু আপডেট করেছি আমরা, এখানে ডাবল প্রযুক্তির কন্ট্রোলার ব্যবহার করেছি, অর্থাৎ দুইটা কন্ট্রোলার ব্যবহার করেছি। একটি হলো এসি কন্ট্রোলার, শুধু কারেন্টে চলবে, আর একটি কারেন্ট চলে গেলে ব্যাটারির মাধ্যমে চলবে। এটা অটোমেটিকলি কারেন্ট যখন থাকবে না অটোমেটিক এই কন্ট্রোলারটি চলবে। যদি কোনো কারণে আপনার একটা কন্ট্রোলার নষ্ট হয়, আপনি কিন্তু আরেকটা কন্ট্রোলার দিয়ে সাপোর্ট নিতে পারবেন এই এসিডিসি ইনকিউবেটরটিতে। এখানেও আর্দ্রতা মিটার দেওয়া আছে। ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দুইটা কিন্তু ডিসি বাল্ব পেয়ে যাবেন এক্সট্রা। এটার কাজ থাকবে হলো বিদ্যুৎ যখন থাকবে না, ব্যাটারিতে যখন আপনি চালাবেন তখন এই বাল্ব দুটি জ্বলবে। আর এখানে একটা পঁচিশ ওয়াটের আপনি যে লাল বাল্বগুলো আছে কারেন্টের, এই বাল্বগুলো লাগাবেন। এখানেও সেম একটি ফ্যান দেওয়া আছে এবং পাশাপাশি এখানে সেন্সর দেখতে পাচ্ছেন এক্সট্রা আরও একটি দেওয়া আছে, অর্থাৎ দুইটা টেম্পারেচার সেন্সর এবং একটি আর্দ্রতা সেন্সর। এই সেন্সরগুলো এভাবেই থাকবে। সাথে একটি ইউজার ম্যানুয়াল পাবেন যেখানে বিস্তারিত ডিটেলস লেখা আছে আপনি কিভাবে এটা পরিচালনা করবেন। এটা সেম কন্ডিশন, নিচে ডিমগুলো বসাবেন, দিনে তিন থেকে চারবার ডিমটাকে ঘুরিয়ে দেবেন এবং আর্দ্রতার জন্য একটা বাটিতে করে জাস্ট যে লাইট লাগাবেন কারেন্টের পঁচিশ ওয়াটের পঁচিশ ওয়াট লাইটের নিচে বাটিতে করে পানি রাখবেন। এটা কিন্তু এসি ডিসি, অর্থাৎ কারেন্ট চলে গেলে নর্মালি আপনি ব্যাটারির মাধ্যমে, আপনার বাসায় যদি বারো ভোল্টের একটা ব্যাটারি থাকে বা সোলার থাকে, যে কোনো বিকল্প ব্যবস্থার মাধ্যমে আপনি আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস মূল্য নিচ্ছি মাত্র ষোলোশো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায়। এসিডিসি চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ইনকিউবেটর এবং এসিটা পড়বে মাত্র তেরোশো টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ইনকিউবেটর হাঁস মুরগি। আর যদি কোয়েল হয় আশি থেকে একশো ডিমের কিন্তু আপনি এখানে বাচ্চা উৎপাদন করতে পারবেন। তো যাদের অল্প বাজেট আপনারা চাইলে আমাদের এই ইনকিউবেটর দিয়ে আপাতত শুরু করতে পারেন। আশা করি আপনি এটা দিয়ে যদি সাকসেস হন, পরবর্তীতে আমাদের কাছে বিভিন্ন ক্যাপাসিটির ইনকিউবেটর আছে, সেগুলো দিয়ে আবার বড় পর্যায়ে আপনি যেতে পারবেন। আমাদের শপে যারা সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তবে অর্ডার কনফার্ম করার জন্য আগে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।